आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो।
আপনারা জানতেও পারতেন না যদি না রাহুল গান্ধী ভিডিও করতেন। এভাবে খুব সূক্ষ্ম কৌশলে মিমিক্রি কাণ্ডে তৃণমূলের দায় এড়াতে রাহুল গান্ধীর কাঁধে সুকৌশলে বন্দুক রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানকে যেভাবে উপহাস করা হয়েছে সেই ইস্যুতে সরগরম জাতীয় রাজনীতি, প্রতিবাদে সরব নাগরিক সমাজ। তারপরেও মিমিক্রি কাণ্ড প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন, কাউকে অসম্মান করা উদ্দেশ্য নয়, এটাকে জাস্ট ক্যাজুয়ালি পলিটিক্যাল দেখুন।
बात करते हैं हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो।
গুরুতর এই ইস্যুকে লঘু করতে তৃণমূলের সংসদীয় দলের এখতিয়ারে হস্তক্ষেপ করবেন না বলেও সাফ জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, এই বিষয়ে কিছু জানতে চাইলে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডেরেক ওব্রায়েনকে প্রশ্ন করুন। কার্যত এভাবে দায় ঝাড়তে তৎপর ছিলেন দলনেত্রী। ওয়াকিবহল মহল বলছেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চলতি বছরেই কটাক্ষ করে বিতর্কে জড়ান মমতা মন্ত্রিসভার সদস্য অখিল গিরি। এবার উপরাষ্ট্রপতি পদাধিকার বলে যিনি রাজ্যসভার চেয়ারম্যান, তাকে উদ্দেশ্য করে মিমিক্রি। সংসদীয় সাংবিধানিক ব্যবস্থা কি অপমান, অভিযোগ বিরোধীদের। বিষয়টা যদি সত্যি ক্যাজুয়াল হতো তাহলে কি রাষ্ট্রপতি টুইটে প্রতিক্রিয়া দিতেন? প্রধানমন্ত্রী কি জগদীপ ধনকরকে ফোন করতেন? লোকসভার অধ্যক্ষ কি দেখা করতেন রাজ্যসভার চেয়ারম্যানের সঙ্গে? এই প্রশ্নগুলো উঠছে। ঠিক কি বলছেন মুখ্যমন্ত্রী শুনুন।
I am not going to discuss anything about my parliamentary party. They are enough to reply the question. There is a system. I don't interfere in the parliamentary party business. So you can ask Sudip Bandyopadhyay and uh, Derek O'Brien. They are enough to give the reply.
এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি নাম না করে বলছেন, রাজ্য মন্ত্রিসভার এক সদস্য রাষ্ট্রপতিকে অপমান করলেও প্রকাশ্যে তিরস্কার করেননি মুখ্যমন্ত্রী। তিনি নিজেও প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কুকথা বলেন। এভাবেই সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা।
মুখ্যমন্ত্রী বলার দরকার নেই। মুখ্যমন্ত্রী এর আগেও রাষ্ট্রপতি মহোদয়াকে নিয়ে তার এক মন্ত্রী, হাফ মন্ত্রী খারাপ কথা বলেছিলেন, তাকে মুখ্যমন্ত্রী কার্যত অনেক পরে লোক দেখানো তিরস্কার করেছেন, কোনো ব্যবস্থা নেননি। মুখ্যমন্ত্রী এগুলো নিজেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবো বলেছিলেন, প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্ভূত কিমাকার, সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন টাকা দিন। এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন, আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন। তাই ঝাড়ে বাঁশ একই রকম হয়। মমতা ব্যানার্জির মুখ যেমন, তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই তাকারি করে।
যেমন ঝাড় তেমন বাঁশ, নো প্রবলেম। মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আজকে রিয়্যাক্ট করেছে সোশ্যাল হ্যান্ডেলে, এবং সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন। ওটা কলকাতা নয়, বিনীত গোয়েল নেই, মনোজ মালব্যও নেই, ব্যবস্থা হবে। এবং আমি আশা করি দিল্লি পুলিশ এই অর্বাচীনদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। যে তৃণমূলের ডিএমএ আছে, তৃণমূল কোনো দল নয়, কিছু উচ্ছৃঙ্খল তোলাবাজদের একটা জঙ্গি সংগঠন।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, অপরাধী ভাইদের পাশে গদা নিয়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী, দলকে ভাগাড়ে পরিণত করেছেন মমতা, খোঁচা সুকান্ত।
মুখ্যমন্ত্রী তো ওনার সমস্ত অপরাধ এবং অপরাধী যত ভাই আছে তাদের পাশে তো একদম গদা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। মনে হচ্ছে উনিই ব্যাটিং করতে নেমেছেন অপরাধীদের হয়ে। আমার মনে হয় এই সমস্ত অপরাধীরা, সে কয়লা পাচারকারী হোক, গরু পাচারকারী হোক, একশো দিনের কাজের অপরাধী হোক বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এই ধরনের অসভ্য আচরণ করা সাংসদ হোক না কেন, এদেরকে ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় চলতে পারবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দলটাকে ভাগাড়ে পরিণত করে।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তৃণমূলী সংস্কৃতিকে কাঠগড়ায় তোলেন। শর্টকাটে প্রচার পেতে এসব কাণ্ড ঘটায় সুরচড়া দিলীপের।
রাহুল ছবি তুলবে কেন? তারা মিডিয়ার সামনে হয়তো সবাই দেখছে, রাহুলের দিকে কে তাকিয়ে আছে? প্রশ্ন হচ্ছে যে ওনাদের যে কালচার, উনি কখনো এটা মানা করতে পারবেন না, কারণ এটা মানা করলে আর পার্টিতে কেউ থাকবে না, সমস্ত ঠকবাজতে গা উজাড় হবে। আর টিএমসি নেতারা একটু শর্টকাট পাবলিসিটি পেতে চান, কারণ আর তো কেউ পোছে না, না টিভিতে আসে না, কোথাও আসে না, কোনো কাজ করেন। কেউ চুরি করে খবরে আসছে, কেউ রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিকে গালাগালি দিয়ে খবরে আসছে, মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীকে গৃহমন্ত্রীকে গালাগালি দেন। এখন আরেকজন এমপি তিনি এই ধরনের নাটক করে নিজেকে মানে প্রচারের আলোয় আনতে চাইছেন।
সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলছেন, মিমিক্রি যে আর্ট, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় শিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই।
মুখ্যমন্ত্রী পাশে দাঁড়াননি, কল্যাণ ব্যানার্জি মিমিক্রিটা যে আর্ট সেটা মমতার কাছ থেকে শিখেছেন। এবং এটা হচ্ছে তোমরা গোটা কি বলে লকডাউনের সময় কীরকম মিমিক্রি চলছিল জগদীপ ধনকর এবং মমতা ব্যানার্জির মধ্যে, তো তোমরা সিরিয়াসলি রাজনৈতিক লড়াই চলছিল রাজভবন এবং নবান্নের মধ্যে চালিয়েছিলে। আমরা বারবার বলেছিলাম এসব ফুটেজ খাচ্ছে, কিন্তু আসলে তারপরে দিল্লিতে গিয়ে যাওয়ার আগে তোমার দার্জিলিংয়ে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বৈঠক করে, এটাও তোমার একটা হরবোলা, তো মিমিক্রি তো আসলে হরবোলা। তাহলে কখনো বিজেপির ভাষায় বলছে, কখনো তৃণমূলের ভাষায় বলছে, কখনো হিমন্ত বিশ্ব শর্মার ভাষায় বলছে। এটাই কল্যাণ ব্যানার্জি শিখেছে মমতার কাছ থেকে।
Calcutta news.